তোর সাজের জিনিসগুলো।
নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে আটটা। আজকে আমার সকাল সকালই স্নান হয়ে গেছে, যদিও ছুটির দিন, কিন্তু আজকে সকাল সকালই উঠেছি, সকাল সকাল কাজ করে নিয়ে স্নানটাও করে নিয়েছি। আর বেশিরভাগ কাজ আমি কাল রাত্রে সেরে রেখেছিলাম, কারণ জানি সকালবেলায় দেরি হয়। ও সকালে যেগুলো কাজ থাকে সেই কাজগুলো সেরে নিয়ে আমি স্নানটা করে নিয়েছি। আর আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিন হলে কি হবে, আমার আবার ছুটির দিনেই বেশি কাজ থাকে। তো সেই যাই হোক, আমি আজকে একটু পুজোটা আগে করে নেব, তারপরে খাবার দাবার বানাবো, রান্নাবান্না করব। তো আজকে একটু রঙও খেলতে হবে মেয়ের সঙ্গে, সেই জন্য একটু রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করে নিয়ে তারপর রং খেলা হবে। রং বলতে আবির, তো সবাই মিলে একটু ছাদে গিয়ে আবিরই খেলবো। মেয়ের শরীরটাও ভালো ছিল না কদিন, ঠান্ডা লেগেছিলো, গলায় ব্যথা ছিল, চার দিন মেয়ে আমার খেতে পারেনি। তো আজকে একটু ভালো আছে, তো অল্প স্বল্পই খেলবো, বেশি খেলা যাবে না, শরীরটা আবার যদি খারাপ হয়ে যায়।
একটা ওরকম করে তোলো।
মিঠি বললো যে ওর থালাতে রং সাজাবে, তাই জন্যে আমি ওকে ওই ভাগ ভাগ করে দিলাম, সাতটা ভাগ করে দিলাম, ও সাতটা ভাগের মধ্যে রঙগুলোকে রাখবে। তো গতকাল সন্ধেবেলায় গোপাল ঠাকুর দেখতে গেছিলাম, তো ফেরার পথেই রঙগুলো কিনেছে ও, নিজে পছন্দ করেই কিনেছে।
ছটা হয়েছে?
যাওয়ার সময় দেখে রেখেছিল যে এখানে এসে কিনবে।
ছটা হয়েছে। এই চামচে করে দিচ্ছি।
তো আমি ওখানে তো অনেক দোকান ছিল, তো আমি বললাম যে এখান থেকে কিনে নে, তো অনেকগুলো দোকান আছে। বলছে না আমি দেখেছি, চলো তুমি ওই ওই দোকানটাতেই কিনবো। তো আমি তো অত খেয়াল করিনি, যে দোকানটা দেখে রেখেছিল সেই দোকানটাতে এসেই রঙগুলো কিনেছে।
তো এসে দেখছি যে
তো আগে ভোলেনাথের পুজোটা করে নেব, ভোলেনাথকে স্নান করিয়ে নিই। ওইদিকে রঙটা সাজাতে থাক। ভোলেনাথের স্নানটা হয়ে গেছে, ভোলেনাথকে এবার বসিয়ে দেব। তো মুছে নিলাম। তো প্রতিবারই হোলি খেলার সময়তে ছোটোবেলার কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় বাবা এক বালতি রং গুলে দিত, তারপরে পিচকারি থাকতো, তো পিচকারিতে ভরে সেই রং সবার গায়ে দিয়ে দিয়ে বেড়াতাম। তারপরে আবার বিকেলবেলায় আবির খেলা হতো। তা এই রঙের সময় যখন বাড়ি যাই, সব সময় তো হয়ে ওঠে না, তবে যেবার যাই সেবার খুব আনন্দ করি, বাড়ির সবাই মিলেই একসঙ্গে আনন্দ করি। আর দুদিন রং খেলা হয় ওখানে। প্রথম দিন তো যাই হোক একটু গালে রং মাখানোর আবির এই খেলি, তারপরের দিন যেটা হয় ওই বালতিতে জল নিয়ে তাতে রং গুলে সবার মাথাতে ঢালতে হবে।
আর সাথে রং মাখা তো আছেই, কিন্তু বালতিতে করে মাথাতে জল না ঢালা পর্যন্ত আমাদের রং খেলা সম্পূর্ণ হবে না। তো আমরা এভাবেই রং খেলি। তো এই যে মিঠি রঙগুলো সাজানো হয়ে গেছে, আর একটা রং বাকি আছে। সত্যি এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসছে না, খুবই ভালো লাগছে, দেখেই যায় আর দেখেই যায় মনে হয়। তাও পছন্দ করে করে নিয়েও এসেছে কালারগুলো। তো ভোলেনাথকে আমি বসিয়ে দিয়েছি, এবার ফুল দিয়ে সবাইকে পুজো করে নেব, তারপরে ভোগটা নিবেদন করে নিলে পুজোটা আমার কমপ্লিট হয়ে যাবে।
সব মিলিয়ে একটা বিদঘুটে রং বানাবো আমি।
মেশেনি মেশেনি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ আমি এসেছি। হ্যাঁ বোঝা।
তো আমার পুজো তো হয়ে গেছে, এবার রান্না করব। টিফিনটা করে নিই। আজকে বলেছে ওরা লুচি আর আলু ভাজা খাবে, তো লুচি আর আলু ভাজা হবে। তো ময়দাটা আগে মেখে রেখে দেবো, তারপরে ওইদিকে আলু ভাজাটা করব। তো ময়দাটা আগে ময়াম দিয়ে নিলাম। আজকে একটু ভাবছি কালো জিরে দিয়ে করব। কালো জিরে দিয়ে অনেক দিন করা হয়নি, এত তাড়াহুড়ো করে কাজ করা হয়। একটু গরম জলও বসিয়ে দিলাম, এই জলটা দিয়েই ময়দাটা মাখিয়ে মাখিয়ে নেব। আর এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিলাম। তা আলু ভাজাটা এদিকে হতে থাক, আর এদিকে আমি লুচিটা ভেজে নিই। তো গরম গরমই দিয়ে দেবো, খেয়ে নেবে। তারপরে আবার রান্নাও করতে হবে। তো আজকে তো বেশি বাজেনি, তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। তো ওদেরকে খেতে দিয়ে দিই, ওদের তিনজনকে আগে খেতে দিয়ে তারপরে আমি খাবো। তো আজকে একটু পায়েসও করেছিলাম, কিন্তু বললো যে পায়েসটা এবেলায় খাবে না, ওই বেলায় খাবে।
এটা অন্ধকার আছে, ব্যালকনিতে চল।
তো আমার রান্নাও হয়ে গেছে। তারপরে মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম, ও একটু নাচবে বললো, বসন্ত উৎসব যেহেতু একটু ফাঁকা ফাঁকা লাগছে, বাড়ি যায়নি, রং খেলতে পারছে না, সেই জন্য একটু মনটা খারাপ, তো একটু নাচান।
এই রে, সব উঠে যাবে, সব উঠে যাবে, চিন্তা নেই। ছোটির তো মুখে লাগেনি, ছোটিকে ভালো করে দে। ঠিক আছে, চলো।
লাল মুখো ভূত সাজা একটু।
গোলাপি মুখ হয়ে গেল তো।
গায়ের মুখে মুছে দে, চোখ বন্ধ করো।
তো দুপুরবেলায় রং খেলে আসার পরে আর হয়নি ভিডিও করা, তো এটা রাত্রেবেলায় পরের দিনে জোগাড় হচ্ছে এটা। পরের দিন সকালবেলায় উঠে আবার রান্না আছে, অফিস আছে। তো আজকে দেখলাম যে একটু জোগাড়টা করে রাখলে সকালবেলায় হয় কি একটু সুবিধা হয়। তো মশলাটা বেটে রাখবো আর তরকারিটা কাটা হয়ে গেছে। আর রাতে রান্নাও করে নিয়েছি। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কাজকর্মও হয়ে গেছে। এবার ভাবছি মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসাবো। তো বাবার কাছে পড়লো কিছুক্ষণ, তারপর দশটার সময় তো খাবো, এক ঘন্টা একটু পড়াশোনা করে নিই।
Different to electro.
তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দেবো ভাবছি। তো আর তো কিছু বলার নেই।
Thank you.
তো দেখি মেয়েটা কী করছে।
খুব হাওয়া খাচ্ছিস, ঠান্ডা লেগে যাবে না তা?
ক্যামেরাটা বন্ধ করো।
কি করছিস তুই এখানে?
আবিরগুলো গিট লাগালাম।
আবিরগুলো গিট লাগে আবার পরের বার খেলবি নাকি?
না, কালকে
আমি ওটা মনে মনে ভাবছিলাম, বলিনি।
ছোটি মনে মনে ভেবেছে কিন্তু বলতে পারেনি রে।
কালকে
আহারে,
কালকে
আরে না, পরের বার অবধি ও কালকেই না খেলে নেই, সেই জন্য আমি ভাবছি যে বলবো না।
কালকে একটু কালো ভিডিও করছো কেন?
তুই ওকে কিভাবে দেখ উবুর করেছিস দিয়ে, বেচারা।
ও ভালো, ও ভালো, আমার সাথে খেলা করো, আমার সাথে খেলা করে তো।
ভালো করে।
হুম,
আর তোর ওই সাজের জিনিসগুলো কে তুলবে?
ভাই, আমার ভাই।
নামানোর সময় তো নামাবি।
কত হাওয়া,
চরম হাওয়া সত্যি।
খুব সুন্দর হাওয়া।
বললাম না কি ভালো লাগছে।
হুম, ওটা নামানো যাবে না,
চলো না,
আটকে গেছে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ভেঙে যাবে।
চলো গেলে
চ তোকে হিন্দিটা পড়ায়। কি অবস্থা! হ্যাঁ,
চল চল।
ওকে।
এই দুটোকে দেখে মনে হচ্ছে।